আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের ক সেটের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দাও। তো চলো উত্তরগুলো দেখো। একের উত্তর হচ্ছে ঘ 1793, দুইয়ের উত্তর হচ্ছে খ ঢাকা, তিনের উত্তর হচ্ছে ক ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করা, চারের উত্তর হচ্ছে গ নির্বাচন কমিশন, পাঁচের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, ছয়ের উত্তর হচ্ছে ক পূর্ব বাংলা ও আসাম, সাতের উত্তর হচ্ছে ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আটের উত্তর হচ্ছে খ পানির ন্যায্য হিসাব আদায়, নয়ের উত্তর হচ্ছে খ 2000, 10-এর উত্তর হচ্ছে ক 1, 11-র উত্তর হচ্ছে ক মেজর জিয়াউর রহমান, 12-র উত্তর হচ্ছে গ শেরেবাংলা এ কে ফজলুল হক, 13-র উত্তর হচ্ছে ঘ 34, 14-র উত্তর হচ্ছে গ 4ই নভেম্বর 1972, 15-র উত্তর হচ্ছে গ রাষ্ট্রের অখণ্ডতা রক্ষার প্রয়োজনে, 16-র উত্তর হচ্ছে খ পূর্ব বাংলার জনগণের সামাজিক ও অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, 17-র উত্তর হচ্ছে ঘ দুর্নীতি, 18-র উত্তর হচ্ছে ক স্বায়ত্তশাসনের দাবি উপেক্ষা, 19-এর উত্তর হচ্ছে ঘ তাদের উপযোগী শিক্ষা ও প্রশিক্ষণের সুব্যবস্থা নিশ্চিত করা, 20-এর উত্তর হচ্ছে খ বাংলাদেশের সরকারি কর্ম কমিশন, 21-এর উত্তর হচ্ছে খ 56, 22-এর উত্তর হচ্ছে গ 2 ও 3, 23-এর উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 24-এর উত্তর হচ্ছে ঘ জলবায়ু পরিবর্তন, 25-এর উত্তর হচ্ছে গ 1 ও 3, 26-এর উত্তর হচ্ছে খ 1935 সালের ভারত শাসন আইন, 27-এর উত্তর হচ্ছে ক আকাশ সংস্কৃতির ক্ষতিকর প্রভাব, 28-এর উত্তর হচ্ছে খ 2 ও 3, 29-এর উত্তর হচ্ছে ঘ 21, 30-এর উত্তর হচ্ছে ক রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। তো এই ছিল দিনাজপুর বোর্ডের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।